আমি এখন কয়লা খনির দেয়াল ঘেঁষে যাচ্ছি। দেয়াল ঘেঁষেই মূলত এই ড্রেন দিয়ে যে পানি যাচ্ছে, পানির সাথে সাথে কয়লা যাচ্ছে। অর্থাৎ প্রথম রিফাইন হয় কয়লা যখন উত্তোলন করা হয়, ওখানে একটা রিফাইন হয়। আমি শুনেছি আরও দুই একবার নাকি রিফাইন হয়, হওয়ার পর এই পানিটা বাহিরে পাস করে দেয়া হয়। তারপরেও দেখুন কত কয়লা থাকে, সেই কয়লাই আহরণ করছে এখানকার স্থানীয় লোকজন, সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বড়পুকুরিয়া কয়লা খনি থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Saiful Islam Sourov. আজকে আমি এসেছি বড়পুকুরিয়া কয়লার খনি দেখার জন্য। সেই সাথে এখানে একটি তাপবিদ্যুৎ কেন্দ্র আছে, সেটিও ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো। আসলে এই মুহূর্তে আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি মূলত সেই কয়লা খনির প্রধান কার্যালয়ের প্রধান গেট। এই গেটের সামনেই আমি দাঁড়িয়ে রয়েছি। তো ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কি আছে এখানে। প্রিয় দর্শক, আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হলো কয়লা খনির বাহির পাশ। আর উপরে যে দেখতে পাচ্ছেন এটি হইল বেল্ট। এই দিক দিয়ে মূলত যায় হইল কয়লা। আর আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি কয়লাগুলো, এই যে দেখুন কয়লার স্তূপ সাজিয়ে রেখেছে। খনির পাশ দিয়ে আমি হেঁটে যাচ্ছি, সেই সাথে আমার সাথে রাকিবও হেঁটে যাচ্ছে, আমরা দুইজন মিলে যাচ্ছি। এই কয়লা খনি থেকে একটা পানি বের হয়, কয়লার যে শোধনাগারের একটা পানি, এই ভূপৃষ্ঠ থেকে একটি পানি বের হয়। এই পানিটা মূলত বাহিরে দেয়া হয়। এই বাহির থেকে স্থানীয় লোকজন বা অন্যান্য লোকজন এই পানি থেকে কিছু কয়লা সংগ্রহ করেন, যে কয়লাটা বাহিরে বিক্রি হয়। প্রিয় দর্শক দেখুন, এটি কয়লা খনির আরেকটি গেট, যেটি দিয়ে মূলত কয়লা খনি থেকে ট্রাক দিয়ে যে খুব সম্ভবত কয়লা নিয়ে যাওয়া হয়, সেরকম ট্রাকের চাকার ছোপ দেখতে পাচ্ছি। এই যে দেখুন, এটি হলো কয়লা খনির আরেকটি গেট। আর এই যে পাশে রয়েছে কত বড় কয়লার স্তূপ দেখুন। আমি যদি আরেকটু কাছে যাই, কাছে যেয়ে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে দেখুন কত বড় কয়লার স্তূপ আর কত পরিমাণে কয়লা। আসলে ভিতরে ঢোকার কোনো সুযোগ নাই, পরিচিত কেউ না থাকলে ভিতরে ঢোকা যাবে না। তারপরও আমরা আসলে বাহির থেকে দেখতেছি। এই যে দেখুন প্রিয় দর্শক, কত বড় কয়লার স্তূপ, শুধু এক জায়গায় না, বিভিন্ন জায়গায় রয়েছে। আসলে এই কয়লাগুলো যখন তাপবিদ্যুৎ কেন্দ্রে প্রয়োজন হয় না তখন এখানে স্তূপ করে রাখা হয়। আবার যখন তাপবিদ্যুৎ কেন্দ্রে শর্ট হয়ে যায় বা শেষ হয়ে যায়, আবার এখান থেকে নিয়ে যাওয়া হয় এই কয়লাগুলো। যাই হোক, কয়লা খনির ভিতরে ঢুকতে পারি নাই তো কি হয়েছে, কয়লা খনির কাছাকাছি তো এসেছি, এটাই অনেক ভালো লাগা। এই যে দেখুন, একেবারে মাটির নিচ থেকে হ্যাঁ আহরণ করা কয়লার পাশেই আমি রয়েছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কয়লা খনির এই গেট থেকে এখন চলে যাচ্ছি আমরা। এখন যাব হইল পানি থেকে যেভাবে কয়লা ধরে স্থানীয় লোকজন, সেটা দেখানোর জন্য। প্রিয় দর্শক দেখুন, কয়লা খনি থেকে এই পানিগুলো বের হয়ে আসতেছে। এই যে দেখুন কালো কালো পানি, এই পানি থেকেই মূলত কয়লা সংগ্রহ করা হচ্ছে বাহিরে। আমি আসলে সেই জায়গায় যাওয়ার চেষ্টা করব, খুব সাবধানে যেতে হবে, না হলে পানিতে পড়ে যাওয়ার আশঙ্কা থাকবে। যাবা? চলো, সাবধানে হেঁটে আসিও, আবার পড়ে যাইও না। দেখুন কত কালো কুচকুচে পানি, খনি থেকে মূলত এই পানি আসতেছে। প্রিয় দর্শক দেখুন, এখানে স্থানীয় লোকজন ছোট ছোট পুকুরের মতো করে রেখেছে। এখানে পানি যায়, পানি যাওয়ার পর এই যে দেখুন কয়লার স্তূপ জমে গিয়েছে। যেখানেই যাবেন শুধু কয়লাই দেখতে পাবেন। আমি এখন কয়লা খনির দেয়াল ঘেঁষে যাচ্ছি। দেয়াল ঘেঁষেই মূলত এই ড্রেনটা আছে। এই ড্রেন দিয়ে যে পানি যাচ্ছে, সেই সাথে পানির সাথে সাথে কয়লা যাচ্ছে। অর্থাৎ প্রথম রিফাইন হয় কয়লা যখন উত্তোলন করা হয়, ওখানে একটা রিফাইন হয়। তারপরে আমি শুনেছি আরও দুই একবার নাকি রিফাইন হয়, হওয়ার পর এই পানিটা বাহিরে পাস করে দেয়া হয়। তারপরেও দেখুন কত কয়লা এর মধ্যে থাকে, আর সেই কয়লাই আহরণ করছে এখানকার স্থানীয় লোকজন, সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক দেখুন, এখানে স্থানীয় লোকজন কিভাবে কয়লা সংগ্রহ করে রেখেছে। এই যে সেই কয়লা, আমি একটু যদি হাত দিয়ে ধরে দেখাই, আরে কত সুন্দর। প্রিয় দর্শক দেখুন, এই যে এখানে যে কয়লা আছে, এটি মূলত পানির সাথে যে কয়লাটি বেরিয়ে এসেছিল সেটি এখানে ধরা হয়েছে ছাঁকনির সাহায্যে। এটা আমার হাতের কাছে চলে এসেছে, এটাই আসলে একেবারে বালুর মতো। এই যে দেখুন। তো প্রিয় দর্শক, আমি আসলে ঘুরে ঘুরে দেখছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দেখুন এই যে এগুলো কয়লা, আর যে এখানে পানি রয়েছে, এই যে দেখুন চরের মতো ভেসে আছে। এগুলো পানি আস্তে আস্তে ভিতরে যায়, যাওয়ার পর যখন পানিগুলো একটু শুকে যায়, এখানে কয়লা জমাট বাঁধে, সেই কয়লাগুলো আবার এখানে এনে তারা রেখে দেয় শুকানোর জন্য, পরবর্তীতে সেটা বিক্রি করে। আর দেখুন কয়লার খনির পাশ দিয়ে কি ছলাৎ ছলাৎ করে পানি যাচ্ছে, পানির কি স্রোত। এটা মূলত একেবারে খনির ভেতর থেকে এই পানিটা আসতেছে। দেখুন প্রিয় দর্শক, এই পানিগুলো মূলত এই পাশ দিয়ে চলে গিয়ে রাস্তার ওপাশে চলে গিয়েছে। এই যে দেখুন, এই পানি এই পাশে চলে এসেছে, চলে এ পাশে চলে যাচ্ছে।
একবারে অত্র এলাকার লোকজন এই পানি, লবণ চাষিরা যেভাবে পানি সংগ্রহ করে, পানি দিয়ে লবণ সংগ্রহ করে, সেরকমই এখানকার যে বলা চলে কয়লা চাষি, খনি থেকে যে কয়লার পানিটা চলে আসে, এখান থেকে এই পানি থেকেই তারা কয়লা সংগ্রহ করে বিক্রি করে। প্রিয় দর্শক, আমি যে জায়গাটিতে আছি এই জায়গাটির নাম মূলত কয়লার খনির বাজার, পার্বতীপুর। আমি এখন তাপ বিদ্যুৎ কেন্দ্রের গেটের সামনে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই তাপবিদ্যুৎ কেন্দ্র। প্রিয় দর্শক দেখুন, এটি মূলত তাপবিদ্যুৎ কেন্দ্র, বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র। কত বড় একটি তাপবিদ্যুৎ কেন্দ্র। এটি হলো তাপবিদ্যুৎ কেন্দ্রের গেট। এখানে একটু দাঁড়াবেন। এখান থেকে মূলত বিদ্যুৎ উৎপন্ন হয়। বড়পুকুরিয়া কয়লা খনি থেকে যে কয়লাগুলো আসে, এই কয়লা এখানে এসেই তাপের সাহায্যে বিদ্যুৎ উৎপন্ন করা হয়। দেখুন কত বড় একটি বিদ্যুৎ উৎপন্ন কেন্দ্র।